বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাকে চিনতে পেরেছেন? আমি কামরুজ্জামান সোহাগ আছি আপনাদের সাথে। আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাকে দেখাবো লেখা থেকে কিভাবে কথা বলাতে হয়।
এতক্ষণ আপনারা যার কথা শুনলেন আসলে তিনি কামরুজ্জামান সোহাগ নয়, আসল কামরুজ্জামান সোহাগ হচ্ছি আমি, এবং উনি হচ্ছেন একজন রোবট। আমি ওনাকে ঠিক যতটুকু কমেন্টস করেছি উনি আপনাকে ঠিক ততটুকুই পড়ে শুনিয়েছেন। আপনি যদি চান তাহলে এরকম একটা রোবট আপনার আন্ডারেও নিয়ে নিতে পারেন। আপনি ওনাকে যা লিখে দিবেন উনি আপনাকে ঠিক সেটুকুই পড়ে শোনাবে। আপনি যদি চান তাহলে সেটাকে একটা অডিও ফাইলে রেকর্ড করে গ্যালারিতেও সেভ করে নিতে পারেন। যেমন আপনারা এতক্ষণ যে রোবটের কথাটা শুনতে পেলেন, হ্যালো বন্ধুরা আমি কামরুজ্জামান সোহাগ, যাই হোক আমি বলতে পারবো না রোবটের মতো করে, তো ওইটা কিন্তু আমি প্রথমে আমার গ্যালারিতে সেভ করে নিয়েছি। আপনি দেখুন, আমি আপনাকে এক্সাম্পল দেখাচ্ছি। ফাইল ম্যানেজারে যখন আসলাম, দেখুন
বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাকে চিনতে পেরেছেন? আমি কামরুজ্জামান সোহাগ আছি আপনাদের সাথে। আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাকে দেখাবো লেখা থেকে কিভাবে কথা বলাতে হয়।
দেখুন এটা কিন্তু একটা অডিও ফাইল, আমি প্রথমেই এটার সাহায্যে সেভ করে নিয়েছি। তো যাই হোক, আপনারা চাইলে এভাবে গ্যালারিতেও সেভ করে নিতে পারবেন, পাশাপাশি সেটা মুখে বলাইতে পারবেন। আপনি যা লিখবেন সে তাই বলে দিবে। তো আমি প্রসেসটা আপনাকে দেখাচ্ছি। এক্ষেত্রে আপনাকে দুইটা সফটওয়্যারের সহযোগিতা নিতে হবে, টোটাল দুইটা সফটওয়্যার। এটাকে বলা হয় টেক্সট টু স্পিচ। আপনি যা লিখবেন ঠিক তাই বলে দিবে, সাথে সাথে বলে দিবে। এবং কি এটাও যে এখন মহিলা গলায়, বাচ্চাদের গলায়, বিভিন্ন রকম গলায় কথা বলানো যায়। তবে আমি আজকে দেখাবো কিভাবে মেল মানে পুরুষের গলায় কথা বলাতে হয়। তো এটা করার জন্য আপনাকে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোর থেকে একটা সফটওয়্যার আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। এইখানটায় আপনি সার্চ করবেন। প্লে স্টোরে আসার পর আপনি সার্চ করুন Google GOOGLE text to speech, TEXT to speech, Google text to speech. এটা লিখে সার্চ করলে দেখুন এই যে Google translate text to speech যে সফটওয়্যারটা রয়েছে এটা আপনি ইনস্টল করুন। এটা আমার ইনস্টল করা রয়েছে, সেখানে এই জন্য আনইনস্টল লেখাটা চলে আসছে। তো আপনার যদি ইনস্টল না করা থাকে তাহলে এটাকে ইনস্টল করে নেবেন, অথবা যদি আপনার আগে থেকে ইনস্টল করা থাকে এবং এখানটায় আপডেট চায় তাহলে আপনি আপডেটটা দিয়ে নেবেন। তো যাই হোক, আরেকটা সফটওয়্যার লাগবে, এটা আমি করে নিচ্ছি। গুগল টেক্সট টু লিখে সার্চ করলাম। দেখুন নিচের দিকে আসুন, সবার নিচে যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন TS2 text to voice read aloud, এটা ইনস্টল করতে হবে। প্রথমে আপনি টেক্সট টু স্পিচ ইনস্টল করে নিলেন, গুগল টেক্সট টু স্পিচ। এরপরে আপনাকে এই যে text to voice read aloud এটা ইনস্টল করে নিতে হবে।
জাস্ট আমার এটা ইনস্টল করা রয়েছে সেজন্য আমি আর করছি না। যদি আপনার ইনস্টল করা থাকে তাহলে ভালো, না থাকলে এটাকে আপনি ইনস্টল করে নেবেন। যাই হোক, আমাদের সফটওয়্যার দুইটা ইনস্টলের কাজ কমপ্লিট। এইবার আমাদেরকে সেটিংয়ে কিছু কাজ করে নিতে হবে, যেগুলো না করলে আপনার টেক্সট টু স্পিচ কাজ করবে না। এটা কি করতে হবে, প্রথমে আপনি সেটিংয়ে চলে আসুন। আপনি যে ভাষায় কথা বলাতে চাচ্ছেন তাকে তো সেই ভাষাটা বোঝাতে হবে, সেই ভাষাটা প্রথমে আপনার হার্ডওয়্যারে সেভ করে নিতে হবে, আপনার মোবাইলে সেই ভাষাটাকে ডাউনলোড করে নিতে হবে। তো আপনি সেটিংয়ে আসুন, নিচের দিকে এক একজনের মোবাইলে এক একটা জায়গায় থাকে, আমি এখান থেকে আপনাকে দেখাচ্ছি, ঠিক এটা আপনাকে খুঁজে বের করতে হবে। ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট, দেখুন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট, এই অপশনটা আপনি আপনার মোবাইলে খুঁজে বের করুন কোন জায়গায় এটা রয়েছে। আপনি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটে আসুন, এখান থেকে আপনি ওই যে দেখুন ভয়েস ইনপুটে আসুন। এখানে দেখুন ইনহ্যান্সড গুগল সার্ভিস, এটার এই যে ডান পাশে সেটিং দেখতে পাচ্ছেন, সেটিংয়ে একটা ক্লিক করুন। এবার দেখুন ল্যাঙ্গুয়েজ, ডিফল্ট ল্যাঙ্গুয়েজ, এটাকে আপনি ইংলিশ করে দিবেন। সবসময় এটা ইংলিশ থাকবে, যদি আগে থেকে ইংলিশ থাকে তাহলে ভালো, না থাকলে আপনি এটাকে ইংলিশ করে সেভ করে নেবেন। আচ্ছা, এটা গেল। আর একটা কাজ করতে হবে, আমি প্রথম থেকে দেখাচ্ছি, তা না হলে আপনি হযবরল অবস্থা হয়ে যাবে। আবার আপনি সেটিংয়ে চলে আসুন, এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটে আসুন। এইবার নিচের দিকে আসুন, টেক্সট টু স্পিচ আউটপুট, দেখুন টেক্সট টু স্পিচ আউটপুট মানে আউটপুটের যে ফরম্যাটটা রয়েছে সেটা কোন টেক্সটে হবে। আপনি এখানে একটা ক্লিক করুন, এখান থেকে দেখুন Google text to speech engine, এই সেটিংয়ে একটা ক্লিক করে দিন। এইবার এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ, সবার উপরে ল্যাঙ্গুয়েজ রয়েছে, এই ল্যাঙ্গুয়েজটা আপনি যেটা দিবেন সেটাতেই আপনাকে প্লে করে শোনাবে। যেমন আমি এখানে বাঙালি, বাংলাদেশের ভাষা দিয়েছি, সেজন্য এখানে বাংলা আমাকে আপনারা যে প্রথমে যে ভয়েসটা শুনতে বললেন, হাই বন্ধুরা কেমন আছেন, হ্যাঁ ওটা বাংলাতে বলেছে। এখানে যদি আমি ইংলিশ দিতাম তাহলে ইংলিশে বলতো, মানে এইখানটায় আপনি যে ভাষা দিবেন সেটাতেই কাজ করবে। তো এখানে আপনাকে ভাষাগুলোকে ডাউনলোড করে নিতে হবে, প্রত্যেকটা ভাষা এখান থেকে ডাউনলোড করে নিতে হয়। আমি ডাউনলোড করার প্রসেসটা আপনাকে দেখাচ্ছি। এখান থেকে আপনাকে আরেকটা কাজ করে নিতে হবে, setting for Google text to speech engine. দেখুন এই অপশনটাতে চলে আসুন এবং এখানে দেখুন ইউজ ওয়াইফাই অনলি, যদি এটা টিকমার্ক দেওয়া থাকে তাহলে আপনি ওয়াইফাই ছাড়া এটা চালাইতে পারবেন না। যদি আপনার মোবাইলে এই প্রোগ্রামটা থাকে ইউজ ওয়াইফাই অনলি, তাহলে এটাকে আপনি অফ করে দিবেন।
এরপর দেখুন ইনস্টল ভয়েস ডাটা। আমরা প্রথমে তিনটা কাজ করলাম। প্রথমে এখান থেকে ল্যাঙ্গুয়েজ চুজ করলাম বাংলা, তারপরে আমরা এখান থেকে ওয়াইফাইটা অফ করে দিলাম, তারপরে ইনস্টল ভয়েস ডাটা, আপনার ভয়েসটাকে ডাউনলোড করে নিতে হবে। আপনি কোন ভয়েসটা আউটপুটটা চাচ্ছেন, আপনি আপনার রোবটকে কোন ভাষায় কথা বলাতে চাচ্ছেন, এখান থেকে সেই ভাষাগুলো আপনাকে ডাউনলোড করে নিতে হবে। যেমন বাঙালি, দেখেন আমি বাঙালিতে একটা ক্লিক করলাম, দেখুন এখানে ডিলিট অপশন শো করছে। তার মানে কোনো কিছু যদি আপনার কম্পিউটারে থাকে তাহলে কিন্তু আপনি সেটাকে ডিলিট করতে পারবেন, যদি না থাকে তাহলে আপনি ডিলিট করতে পারবেন না। তো আমার এখানে এটা রয়েছে, সেই জন্য আমি এটা ডিলিট করতে পারবো। কিন্তু আমি পরেরটাতে যাই, বাঙালি ইন্ডিয়া, ও এটাও রয়েছে আমার কাছে, কিন্তু দেখুন নিচের দিকে যেমন চাইনিজ আছে, চাইনিজ কিন্তু নাই, এখানে ডিলিট অপশন নাই, এখান থেকে ডাউনলোড করতে বলেছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে চাইনিজ ভাষাটা ডাউনলোড হয়ে যাবে এবং পরবর্তীতে এটা দিয়ে আমি কাজ করতে পারবো। তারও নিচের দিকে আসুন, মানে ম্যাক্সিমামগুলোই আনডাউনলোড করা, আমি কালকে এই দুইটা করেছিলাম। তো আপনি যদি চান বাংলা ভাষায় কথা বলাতে চান তাহলে এখান থেকে বাঙালিটা আপনি সিলেক্ট করে দেবেন। বাঙালি সিলেক্ট করে বাংলাদেশ থেকে ক্লিক করে এখানে আপনি ডাউনলোড অপশন পাবেন, সেখান থেকে জাস্ট একটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হওয়ার পর এবার হচ্ছে আপনার আসল কাজ। ডাউনলোড হওয়ার পর আপনি ব্যাকে চলে আসেন, এখান থেকে বাঙালি সিলেক্ট করে দেন, বাস কাজ কমপ্লিট। এবার আপনি সব কিছু কেটে দেন, এইবার আপনার কথা বলা শুরু, আপনার রোবট এখন থেকে কথা বলবে। তো এবার আমরা চলে যাব কাজে। আপনি যে সফটওয়্যারটা ডাউনলোড করলেন T2S, just এটা ওপেন করুন, এখানটায় আপনি লিখুন। দেখুন আমি লিখেছি, বন্ধুরা কেমন আছেন সবাই, আজকে আমাকে চিনতে পেরেছেন। যাই হোক এটুকু দেখুন আমি প্লে করি।
রিয়ালে আমি আপনাকে দেখাবো।
আচ্ছা মাঝখান থেকে প্লে হয়েছে, আমি প্রথম থেকে প্লে করছি।
বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাকে চিনতে পেরেছেন? আমি কামরুজ্জামান সোহাগ আছি আপনাদের সাথে। আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাকে দেখাবো লেখা থেকে কিভাবে কথা বলাতে হয়।
দেখুন এখানটায় আপনি যা লিখবেন ঠিক তাই সে আপনাকে হুবহু বলে দেবে। দেখুন এখানে আমি অন্য একটা লিখছি, ধরুন এখানে লিখুন, আপনি যদি ইংলিশে লিখেন তাহলে হবে AKSANA, মানে বাংলিশ যেটা LIKSON, দিকে প্লে করুন।
এখান লিখুন, এখান লিখুন,
দেখুন এখানে লিখুন, আসলে ইংলিশটা কম বুঝতে পারে, আপনি এখানটা বাংলায় লেখার চেষ্টা করবেন। আমি বাংলাতে লিখছি, এখানে লিখুন, লিখে আপনি জাস্ট এই প্লে বাটনে একটা প্লে করুন।
এখানে লিখুন, এখানে লিখুন।
যাই হোক আপনি যদি চান তাহলে এটাকে অডিও ফাইলেও সেভ করে নিতে পারবেন। কিভাবে সেভ করবেন, এখান থেকে আপনি প্লে করলেন, এটা কোনো রেকর্ডারের সাহায্যে রেকর্ড করার দরকার নাই, ডাইরেক্টলি আপনি এখান থেকে সেভ করে নিতে পারবেন। জাস্ট বাম পাশে তিনটা দাগ দেখতে পাচ্ছেন, দাগে একটা ক্লিক করুন, নিচে দেখুন export as audio file, just export as audio ফাইলে ক্লিক করে এখান থেকে আপনি ফাইলের একটা নাম দিয়ে দিন, তাহলে হয়ে যাবে। এটাও থাকলেও চলবে, আপনি অথবা চাইলে কোনো নাম চেঞ্জ করতে পারবেন। তারপর জাস্ট সেভ করে দিন, তাহলে এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখানে আরও কিছু প্রোগ্রাম রয়েছে, আমি আপনাকে সেগুলোও ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন ডান পাশে সেটিং নামের যে অপশনটা রয়েছে, জাস্ট সেটিংয়ে আসুন। এখান থেকে আপনি বাঙালি ভাষাটাকে চেঞ্জ করে দিতে পারবেন এবং কি ভাষার যে কোয়ালিটি রয়েছে, কথার যে কোয়ালিটি, সেটাকে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। দেখুন বাংলাদেশ হাই কোয়ালিটি রয়েছে, এখানে আপনি চারটা অপশন পাবেন। এই চারটা থেকে আপনি এক এক সময় এক একটা ইউজ করে দেখেন কোনটা ঠিক আপনার সাথে ম্যাচ হচ্ছে। হ্যাঁ, যেটা আপনার সাথে হবে আপনি সেটা এখান থেকে ইউজ করবেন। তো নিচের দিকে দেখুন, এখান থেকে স্পেসের পিচ এবং রেট দুটাকে আপনি কমাতে বাড়াতে পারবেন। প্রথমটা একটু কম থাকবে, নিচেরটা একটু বেশি থাকবে, 1.3 দিয়ে দিবেন, আর প্রথমটা দিবেন 0.9x। তো এখান থেকে আপনি যা লিখবেন তাই রেকর্ড করে আপনার গ্যালারিতে সেভ করে সেটাকে আপনি অডিও ফাইলে ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এখানে লিখুন।